মসজিদে রাজনীতি যদি না করা যায়, মসজিদে কোরআন তেলাওয়াত চলবে না।
বিশ্বনবীকে সাংবাদিক করে পাঠিয়েছিলেন।
মুফতি আমির হামজা বিশ্বনবীকে সাংবাদিক বলায় তুমুল সমালোচনার শিকার হয়েছে।
আমি তাদের উদ্বুদ্ধ করার জন্য এটা বলেছি, পরে আমি সরিও বলেছি যদি ভুল হয় সংবাদ সব। এরপরও আমাকে অনেক পীর সাহেব বলছে ও কাফের।
আমির হামজা হুজুরকে তাহেরী হুজুর ভণ্ড মিথ্যাবাদী বলে অভিযুক্ত করেছে।
আমি যে তাকে মিথ্যাবাদী বলি তার নাম হলো আমির হামজা। এ মিথ্যাবাদী এবং চাপাবাজ।
এবং জামাতের আমির ডক্টর শফিকুর রহমানের শিক্ষাগত যোগ্যতা নিয়ে প্রশ্ন তুলেছে গিয়াসউদ্দিন তাহেরী।
জামাতের যে আমির, উনি তো জেনারেল শিক্ষিত আলেম নাই, তো ওনার আর কি বলতাম, উনি ধর্ম সম্পর্কে কতটুকু জানে আমি জানি না।
বিশ্বনবীকে সাংবাদিক বলা কি অপরাধ? এই বিষয়ে শায়েখ আহমদুল্লাহ এবং বিভিন্ন হুজুররা কি জানিয়েছে?
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সংবাদ বাহক বোঝাতে গিয়ে সাংবাদিকের সাথে তুলনা করেছেন, বিষয়টি কতটুকু যৌক্তিক বলে মনে করেন?
এবং সর্বশেষ আমির হামজা হুজুর ক্ষমা চেয়ে কি বলেছেন সেই সব বিষয়ে বিস্তারিত জানতে পারবেন।
সাবধানে কথা বলা লাগবে, মিস্টেক যেন না হয়।
তো গাইস, ভিডিওটিতে একটি লাইক দিয়ে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Jihad আছি আপনাদের সাথে।
মুফতি আমির হামজা ভাই উনি নবীকে সাংবাদিক বলছে, এটা নাকি অন্যায় হয়ে গেছে। আল্লাহ তো বলছে নবী, তো বাংলা অর্থ তো সাংবাদিক।
গাইস, জামাতের নেতারা দিন দিন নীতি হারিয়ে ফেলছে। এই নেতা বলছে মসজিদে রাজনীতির কথা বলতে না পারলে কোরআন তেলাওয়াত করতে পারবে না।
মসজিদে রাজনীতি করা যাবে না, মসজিদে রাজনীতি যদি না করা যায় মসজিদে কোরআন তেলাওয়াত চলবে না।
কোরআনের সাথে রাজনীতির তুলনা করা মানেই মূর্খতার পরিচয় দেওয়া।
আর যদি কোরআন তেলাওয়াত হয় মসজিদের রাজনীতি হবেই হবে ইনশাআল্লাহ।
গাইস, কুষ্টিয়াতে সাংবাদিকদের মতবিনিময়ের এক সভায় আমির হামজা হুজুর বলেছেন বিশ্বনবীকে আল্লাহ সাংবাদিক করে পাঠিয়েছেন।
সারা পৃথিবীর সব সংবাদকে একত্রিত করার জন্য বিশ্বনবীকে যেহেতু আল্লাহ দুনিয়ায় নবী করে পাঠিয়েছিলেন, সাংবাদিক করে পাঠিয়েছিলেন।
তার এই বক্তব্যে তোলপাড় পুরো নেট দুনিয়া।
মুফতি আমির হামজা ভাইকে নিয়ে আজকে যে সমালোচনাটা হচ্ছে, উনি নবীকে সাংবাদিক বলেছেন, এটা কি অন্যায় হয়ে গেছে? এটা অপ্রয়োজনীয় সমালোচনা, মনে রাখবেন। ভুল যেটা সেটাকে ভুল বলতে হবে।
তাহেরি হুজুর তো তাকে ভণ্ড মিথ্যাবাদী বলে অভিযুক্ত করেছে।
এ মিথ্যাবাদী এবং চাপাবাজ, ঠিক আছে কিনা? আজকে একটা বক্তব্য আবার নতুন করে শুনলাম, এটা আমার জীবনে প্রথম শুনলাম। সে বলতেছে নবী শব্দের অর্থ হলো সংবাদ বাহক, আর যিনি সংবাদ বহন করে তাকে সাংবাদিক বলা হয়, সুতরাং নবী নাকি সাংবাদিক ছিল।
এবং এই ভণ্ড তাহেরি এই সুযোগে আমির হামজা হুজুরকে নিয়ে নতুন কি অপবাদ দিচ্ছে দেখুন।
তবে ইদানিং আমির হামজার মন আরো বেশি খারাপ করার দরকার আছে, কারণ রাশমিকা মান্দানার বিয়ে হয়ে গেছে। এলায় দেখছি যে অনেক পোলাপান লেখতেছে, কানতাছে, বিভিন্ন এডিট মিডিট করছে, বুঝতে পারছি আমি।
আসলে আমাদের বাঙালিদের একটা স্বভাব, কারো একটা দোষ পেলে সেটা নিয়ে উঠে পড়ে লাগা এবং তার উপরে নতুন কোন দোষ চাপিয়ে দেওয়া যায়।
মন খারাপ করিস না বাবা, বুঝছ না? এবার আল্লাহর হস্তে একটু তওবা টোবা কইরা মুসলমান হয়।
গাইস, গিয়াসউদ্দিন তাহেরী হুজুর জামাত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমানের শিক্ষাগত যোগ্যতা নিয়ে প্রশ্ন তুলেছেন।
আমার জামাতের যে আমির, উনি তো জেনারেল শিক্ষিত আলেম নাই, তো ওনার আর কি বলতাম, উনি ধর্ম সম্পর্কে কতটুকু জানে আমি জানি না, কোন মাদ্রাসায় পড়ছে, কামিল পাস করছে না মুহাদ্দিস হইছে আমি জানি। ডাক্তার শফিকুর রহমান উনি কোন লেখাপড়া করছে, উনি তো জ্ঞান আছে আমি জানি, তুমি মিষ্টি মিষ্টি কথা বলতে পারে।
এনায়েতুল্লাহ আব্বাসী নামের এই বক্তা আমির হামজাকে কি বলল দেখুন।
কোন এক পাগলা পাগলা বক্তা, সে বলছে নবী অর্থ সাংবাদিক।
গাইস, বক্তা আমির হামজা কিন্তু কথাগুলো সাংবাদিকদের মোটিভেট করার জন্য বলেছে।
আমি তাদের উদ্বুদ্ধ করার জন্য এটা বলেছি।
বিশ্বনবীকে সাংবাদিক বলা কি ভুল? এই বিষয়ে শায়েখ আহমদুল্লাহ কি বলেছে দেখুন।
সম্প্রতি একজন আলেম রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সংবাদ বাহক বোঝাতে গিয়ে সাংবাদিকের সাথে তুলনা করেছেন। বিষয়টি কতটুকু যৌক্তিক বলে মনে করেন? প্রথম কথা হলো যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে, আল্লাহর শানে দ্বীনের এ জাতীয় কোর ইস্যুগুলোতে কথা বলতে আমাদের অনেক ভেবেচিন্তে কথা বলতে হবে, অনেক দায়িত্বশীলতার পরিচয় দিতে হবে।
শায়েখ আহমদুল্লাহ হুজুরের কথাগুলো সত্যি বেশ ভালো লাগলো।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাংবাদিক এটা কোনোভাবে বলা যায় না। তিনি সংবাদ ওহির বাহক ছিলেন, ওহির বার্তা পৌঁছে দিয়েছেন আমাদের কাছে। তিনি রাসূল, রাসূলুন আমিন, তিনি নবী আল উম্মি। তাকে আল্লাহ তাআলা যে সমস্ত উপাধিতে ভূষিত করেছেন আমরা সেই উপাধিগুলো তাকে দেব। এর বাইরে আমরা নিজেরা কোনো উপাধি যদি দেই যে উপাধিটা তার শানকে ছোট করে, তাহলে সেটা তার শানের খেলাফ।
যে কোনো বক্তার উচিত ইসলামিক কোনো বিষয়ে কথা বললে সত্যিটা জেনে নেওয়া। তবে গাইস, মুফতি আমির হামজা নিজের ভুল বুঝতে পেরেছে এবং সে আল্লাহর কাছে এবং সকলের কাছে ক্ষমা চেয়েছে।
আমি সরিও বলেছি যদি ভুল হয় সংবাদ সব। এরপরও আমাকে অনেক পীর সাহেব বলছে ও কাফের।
শুধু হুজুররা নয়, প্রত্যেকটা মুসলমান ভাই বোনদের উচিত ইসলামকে সঠিকভাবে বোঝা এবং হৃদয়ে ধারণ করা।
রাখবেন, ভুল যেটা সেটাকে ভুল বলতে হবে, কিন্তু যেটা ভুল না এটাকে জোর করে ভুল বলে কারো গায়ে ছাপা দিলে অপবাদ হয়, এটা তার উপর অভিযোগ হবে মিথ্যা, এটা হয় কবিরা গুনাহ।
তো গাইস, আপনার কি মনে হয় নবীজিকে সাংবাদিক বলে আমির হামজা কি ভুল করেছে? অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন।
দলীয় চাপে বলতে দলীয় সিদ্ধান্ত এখন সাবধানে কথা বলা লাগবে, মিস্টেক যেন না হয়। মানে কথা বলতে গেলে 1.5-2 ঘন্টার ভেতরে হয়তো স্লিপ অফ টাং হয়, এগুলো আরো সতর্ক থাকা লাগবে।
আর সর্বসময় সত্যের সন্ধানে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। দেখা হবে নতুন কোনো আপডেট নিয়ে, সেই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।